তুই তো খাতা বই এখন থাকতে ছিঁড়ছিস ছোটো ছেলেদের মতো। হ্যাঁ, তুই ছিঁড়ি নে, তুই ছিঁড়েছিস? তুই ছিঁড়িনি তো? হ্যাঁ, তুই ছিঁড়িস নি তো? তোকে বলি না, তোকে বলছি। কোথায় দেখা যাচ্ছে না, লাইট আসছে, দেখা যাচ্ছে না। এই কি করছিস তুই? বই খাতা নিয়ে পড়াশোনা করছিস? হ্যাঁ,
ও চেপে বসলো, ঘুরবে।
ভুগাইতে চেপেছে, ভুগাই। তুমি কোথায় চেপেছো? তুমি তুমি নিচে নামো, নিচে নামো। চলো চলো, কোথায় যাবে? কোথায়?
এত খাবার খেয়েছে দেখো,
উঠতে পারছে না দেখ। আবার আবার পেপারগুলো ছেড়ে, খাতাগুলো ছেড়েছে কেন? নে দাঁতে করে দেখো। এ কেমন কথা শুনছে, এ কথা শুনছে। ভালো ছেলে, এ খুব ভালো ছেলে, হুম হুম হুম, খুব ভালো ছেলে। পালা মায়ের কাছে, পালা মায়ের কাছে যা, মায়ের কাছে যা, যা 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 যা, মায়ের কাছে যা, যা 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 যা, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে।
আবার ছোট লড়তে পারছে।
কম খাচ্ছে, খেয়েই যাচ্ছে।
যা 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 যা।
ওইটা ছেলে, ওইটা মেয়ে।
ওটা মেয়ে, ওইটা মেয়ে, ছেলে।
খাতা ছিঁড়ছিস?
ওই যে ও তো ওর মামার মতনই দেখতে হয়েছে,
এই কই রে,
গায়ের রংটা।
কই রে, কই রে, কই রে, কই রে? কুক কুক কুক
চ, তোকে আর পড়াশোনা করতে হবে না।
কুকা
খুব হয়েছে পড়াশোনা, খুব খুব হয়েছে।
কুকা।
ওই ওকে দেখ, ওকে দেখ,
খাতা দে, দে ওকে খাতা ছিঁড়ে দে, দে ওকে খাতাগুলো ছিঁড়ে দিক, দেখ দেখি তোদের এন্ট্রি করা খাতা। নে নে নে, ধর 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 ধর
কিন্তু ছেড়ে দিয়েছে দিকটা।
ধর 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 ধর।
ওইটা রিফাত ছিঁড়েছে।
কই রে, কই রে, কই রে? আরে কি করছে? কুক কুক। দুজনে মারামারি করতো, দুজনে মারামারি করতো, দুজনে মারামারি করতো। আয় আয় আয়, নে নে নে, মার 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 ওকে, মার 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 নরুনি, মার মার।
আর মাঝখানে খুলে না একবারে ছুটে বেড়াবে, তখন আর পড়বে না।
কই রে, কই রে, কই রে? যা, ওদের হেরে গেছে, ও হেরে গেছে, হেরে গেছে,
এই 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 ভয় পেয়ে গেছে।
আবার চোটে,
হেরে গেছে, হেরে গেছে। পর্দা ছিঁড়ে গেল, পর্দা ছিঁড়ে গেল, ছেড়ে দাও। চলে এসো, চলে এসো, চলে এসো।
আবার চোটে ও এমনি করছে,
মার কাছে যাও, ও তো মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে যাও, মার কাছে, মার কাছে যাও, মার কাছে যাও, যাও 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 যাও, যা।
এটা পড়ে যাবে।
ও মায়ের কাছে পড়ে যাবে না, পড়বে না।
ওইদিকে ছাড় না।
হ্যাঁ কুটকুটি, কই রে, কই রে, কই রে, কই রে? হুম।